আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি ছোলার পোলাও রান্না করে দেখাবো। রমজান মাসে আপনারা ইফতারিতে এই ছোলার পোলাওটা খেতে পারেন। তো রমজান মাস হলে আমার বাসায় এই ছোলার পোলাওটা আমি মাঝে মধ্যেই করি। আশা করি আমার এই ছোলার পোলাও রেসিপিটা আপনাদের আজকে উপকারে আসবে। আশা করি ভিডিওটা পুরাটাই আপনারা দেখবেন, পুরাটা ফলো করে আপনারা অবশ্যই বাসায় ছোলা পোলাওটা বানিয়ে দেখবেন কতটা সহজ এবং কতটা সুস্বাদু হয় এই পোলাওটা। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নিই। ছোলা পোলাও রান্না করার জন্য আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে আমি এখানে প্রথমে গরম মশলা দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে এক মিনিটের মতো গরম মশলাটাকে তেলে ভেজে নিচ্ছি। এক মিনিট পর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজ কুচি কুচিটাকে আমি দু তিন মিনিট মাঝারি আঁচে ভেজে নেব, হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত। ছোলার পোলাওটা সাধারণত বাংলাদেশের উত্তরাঞ্চলে বেশি খায়, তো আমার কাছে এই পোলাওটা খুব ভালো লাগে। বিশেষ করে রমজান মাসে আমি পোলাওটা মাঝে মধ্যে করি, আমার বাচ্চারা খুব পছন্দ করে। এখন আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম, আর হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটাকে দু তিন মিনিটের মতো মাঝারি আঁচে ভেজে নেব। এর কাঁচা গন্ধ যে স্বাদ, এটা চলে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে আমি ভালো করে ভেজে নিলাম। আর এদিকে পেঁয়াজের কালারটা হালকা ব্রাউন কালার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে আমি আড়াইশো গ্রামের মতো পোলাও চাল ধুয়ে আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম এবং পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখন এই পোলাও চালটাকে আমি দিয়ে দিচ্ছি। পোলাও চালটাকে আমি দু তিন মিনিটের মতো মাঝারি আঁচে ভেজে নেব। চালটা যত সুন্দর করে ভাজবেন পোলাওর টেস্টটা তত ভালো আসবে এবং পোলাওটাও ঝরঝরে হবে।
অনেক এলাকায় এই পোলাওটাকে ছোলার বিরিয়ানিও বলে থাকে, আবার ঝাল পোলাও বলে থাকে। আমার চ্যানেলে যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমার ভিডিওগুলো যদি সময় মতো দেখতে চান, সাথে সাথে দেখতে চান, তাহলে বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। পোলাও চালটাকে ভেজে নিয়েছি। এখন আমি রান্না আমার কাছে রান্না করা ছোলা ছিল, সেই রান্না করা ছোলাটা আমি এখন দিয়ে দিলাম। রান্না করা ছোলাটা দিয়ে আমি আরও দু তিন মিনিট ভাজবো। আমার এই রান্নার রেসিপিটা, আমার এই পোলাওর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন আমি একটু সময় নিয়ে ভাত ভেজে নিচ্ছি, কারণ যতটা সুন্দর করে আপনারা ভাজবেন সময় নিয়ে তত পোলাওটা ঝরঝরে হবে। ভেজে নিয়েছি। এখন আমি আড়াইশো গ্রাম চালের জন্য আমি পাঁচশো গ্রামের মতো পানি দিব, পাঁচশো এমএলের মতো পানি দিব। অবশ্যই গরম পানি দিবেন। আমি পানিটা গরম করে নিয়েছিলাম, আমি গরম পানিটাই দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমার এই ছোলার পোলাওটা যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সুন্দর কমেন্টস করবেন। এখন আমি স্বাদ অনুযায়ী আরও লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটাকে আমি মাঝখানে একটু চিড়ে দিয়েছি যাতে পোলাওটা একটু ঝাল ঝাল হয়। এই পোলাওটা একটু ঝাল ঝালই ভালো লাগে। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে দিব। যখন পলক চলে আসবে আমি ঢাকনা খুলে আর একটা বার একটু নেড়ে দেব।
নেড়ে ঢেকে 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 দিব। যখন পানিটা চালের নিচে চলে আসবে তখন ঢাকনা খুলে আমি চুলার আঁচটা একেবারে লো করে ঢেকে দমে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের মতো। দেখতে পাচ্ছেন পানিটা চালের নিচে চলে গেছে, পানিটা শুকিয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এখন ঢেকে পনেরো বিশ মিনিট মতো দমে রাখবো। বিশ মিনিট পর ফিরে এলাম, পোলাওটা আমার হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। একটা ভাত একটা ভাতের সাথে লাগেনি, কতটা ঝরঝরে হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। এখন আমি আপনাদেরকে প্লেটে পরিবেশন করে দেখাবো। তো তৈরি হয়ে গেল আমার ছোলার পোলাও। অনেকে ছোলার বিরিয়ানিও বলে থাকে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও সেরকম সুস্বাদু হয়েছিল। আশা করি আমার এই রেসিপিটা এ টু জেড ফলো করে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে আমার কমেন্টসে জানাবেন কেমন হয়েছিল। এই ছোলার পোলাওটা মাংস, ডিম ভুনা যে কোনো কিছুর সাথে খেতে ভালো লাগে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।